নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায় প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এইমাত্র দুর্দান্ত খুশির খবর আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, আজ থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা সমস্ত উপভোক্তারা প্রকল্পের টাকা পাবেন। তো কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, এইমাত্র বড় ঘোষণা করা হয়েছে। আজ আমি আপনাদের দেখিয়ে দেব বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা কোন কোন সুবিধাভোগীরা আজ থেকে টাকা পাচ্ছেন এবং তিন হাজার টাকা কোন কোন সুবিধাভোগীরা পেয়েছেন এবং দু হাজার টাকা কোন কোন সুবিধাভোগীরা পেয়েছেন সেটা কিন্তু জানতে পারবেন। সেই সঙ্গে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায়, তারাই বা কবে টাকা পাবেন সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বার্ধক্য ভাতায় বড় সুখবর, আজ থেকেই দেওয়া শুরু। তবে শুধুমাত্র এগারোটি জেলায় টাকা দেওয়া হলো, এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা। নতুন পুরনো অনেকেই তিন হাজার টাকা, যারা পায়নি তাদের টাকা কবে? তো চলুন দেখে নিই বার্ধক্য ভাতায় কারা এক হাজার টাকা, কারা দু হাজার টাকা এবং কারা তিন হাজার টাকা পাচ্ছে। সেই সঙ্গে যারা এখনও এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা কবে থেকে পাবেন? তারপর বলা হয়েছে বয়স্ক ব্যক্তিদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি উপজাতিভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু করেছে। সেই রকম আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। তো আমরা জানি রাজ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু একাধিক প্রকল্প চালু রেখেছে রাজ্যের সমস্ত মানুষের জন্য। সেই রকমই আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এরপর বলা হয়েছে বড় সুখবর ঘোষণা সেপ্টেম্বরের টাকা দেওয়া নিয়ে। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই রাজ্য সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে।
এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আমরা জানি এই বয়স্ক ভাতা প্রকল্পের তরফে প্রত্যেক ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিদের মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেয় রাজ্য সরকার। অর্থাৎ আপনারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে আসছেন। তো কবে থেকে সেই টাকা পাবেন? এবার এক হাজার টাকা পাবেন নাকি দু হাজার টাকা পাবেন নাকি একেবারে তিন হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয়জোয়ার প্রকল্পের আওতায় ষাট বছরের ঊর্ধ্বে বেশি প্রবীণ মানুষদের একশো শতাংশ ভাতা দিত রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষদের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক ব্যক্তিদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্পটি। এবার জানিয়ে দেব কাল থেকে কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ কোন কোন জেলার উপভোক্তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। দেখুন, বলা হয়েছে সবার প্রথম হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া এবং নদিয়া, এই সমস্ত জেলায় টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সর্বপ্রথম কিন্তু এই সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এবার বলে দেব কোন কোন সুবিধাভোগীরা সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবেন বা বোনাস টাকা পেতে পারেন, আজ বলে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সকল ব্যক্তিরা কোনো সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে এতদিন টাকা পাননি, সেই সমস্ত ব্যক্তিরা যদি এবার সেপ্টেম্বর মাসে টাকা পায় তাহলে তারা দু হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত উপভোক্তারা গত দু মাস বা তিন মাস পর্যন্ত এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি এই সেপ্টেম্বর মাসে টাকা পায়, অর্থাৎ তাদের যদি সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই সেপ্টেম্বর মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। তবে এখানে বলে দিই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বোনাস টাকা দেওয়ার ব্যাপারে কিছুই জানাননি। যারা গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ যাদের টাকা বকেয়া রয়েছে, তারা সেই সমস্ত বকেয়া টাকা কিন্তু এই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এই পুজোর মধ্যেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানা যাচ্ছে। এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত উপভোক্তারা এই সমস্ত প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, তাদের যদি কাগজপত্র অর্থাৎ আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করে দেওয়া হয়, তাহলে এই মাস থেকেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এই মাসে যদি টাকা না পান তাহলে অক্টোবর মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। তবে যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা এখনও বাকি রয়েছে, তাদের আবেদনপত্র অ্যাপ্রুভ হলে তবেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন, তার আগে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন নতুন উপভোক্তারা এই মাসে টাকা পাবে কি না এবং কাদের অ্যাকাউন্টে কত টাকা করে দেওয়া হবে এবং এই সমস্ত প্রকল্পে বোনাস টাকা দেওয়া হচ্ছে কি না পুজো উপলক্ষে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।